Friends, welcome back to my channel Anjali lifestyle। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে দুপুর 2টো। আর এদিকে আমি দেখো স্নান করে যে রান্না করতে আসলাম। আজকে সকালে রান্না হয়নি, যেহেতু আজকে ছেলের বাবা বাজারে যেতে দেরি করেছিল, তার জন্য আজকে বেলা করে মাছ নিয়ে এসেছে। মাছটা কিনে দিয়ে আমাকে ও কাজে থেকে বেরিয়ে গেছে। তারপর আমি ঘরের কাজ বাজ সেরে স্নান করে এসে এই যে রান্না করছি। সকালে রান্না করিনি তা না, করেছি। সকালে রান্না করেছি ভাত, পেঁপে সিদ্ধ, আর হচ্ছে গিয়ে ঝিঙের চচ্চড়ি করেছিলাম। আর ছেলেকে একটা মাছ ভেজে দিয়েছি, ও খেয়ে স্কুলে চলে গেছে তাই দিয়ে। আর ছেলের বাবা হচ্ছে গিয়ে ঝিঙে চচ্চড়ি দিয়ে খেয়েছে, পেঁপে সিদ্ধ দিয়ে খেয়েছে। ও আর মাছ ভাজা খায়নি। আমি বলছিলাম যে একটা তোমাকে মাছ ভেজে দিই, বললো না খাবে না। দেখো আমার টমেটোর টকটা পুড়ে গেছে একটুখানি। ওই ঘরে ফোন আনতে গেছি, চার্জে বসানো ছিল। আর এইভাবে হাতে ধরে না আমি একদমই ফোন মানে ভিডিও করতে পারি না, হাতে ব্যথা করে। রান্না প্রায় হয়ে গেছে। আর আমি সকালবেলায় ঝিঙে চচ্চড়ি দিয়ে অল্প করে ভাত খেয়েছিলাম, আজকে আর চা খাইনি। দেখো তরকারি এখনও বসানো আছে, একটু ঝোল আছে রেখে দিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি ভাত, আর নিয়ে নিয়েছি মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি। খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, আর পাচ্ছি না। 2:30 3টে বাজতে যায়। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সামনে আসছি। ওকে।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া সেরে এই একটু শুতে আসলাম। এখন বাজে 3টে মতো। আর একটু শুয়েছি, কিন্তু ওই যে চিন্তা মাথার মধ্যে ওলট পালট করে যাচ্ছে। বেশ কয়েকদিন ধরেই না আমি রাতে ঘুমাতে পারছি না, কেমন জানি উল্টো পাল্টা স্বপ্ন দেখছি, কেউ যেন আমাকে ধরে নিয়ে যাচ্ছে, কেউ আমাকে মারতে আসছে। জানি না আমার আগামী জীবনে কী আছে। আর এদিকে দেখো ভেজা জামা কাপড়গুলো একটু মেলে দিয়েছি। আর বাবু তো বাড়িতে নেই, বাবু থাকলেও বাবুর সাথে একটু কথাবার্তা বলে সময় কাটাই, কিন্তু বাবু আজকে যেহেতু নেই তার জন্য আমার মনটা খারাপ লাগছে। তো কী আর করা যাবে, ওকে তো স্কুলে যেতে দিতেই হবে, কারণ ওর ভবিষ্যৎ, ওর কেরিয়ার সামনে আছে। আমার জীবনে যাই হয়ে যাক না কেন, আমার ছেলের জীবনটা যেন সব সময় সুখে শান্তিতে ভরে ওঠে, সেটাই আমি ঈশ্বরের কাছে কামনা করি। আমিও মাঝে মাঝে ভাবি জীবনে আমি কি পেলাম, আমি যে কিছু পাইনি সেটা আমি আফসোস করি, কিন্তু কিছু করার নেই, ভগবান আমার কপালে এইটুকুই লিখেছে, তাই মেনে নিয়েই জীবন কাটাতে হবে। শুভ বিকাল বন্ধুরা, এখন বাজে বিকাল 5টা। 6টায় তো সন্ধ্যা হয়, তা বিকাল 5টা মানেই এখন অনেকটাই বেলা থাকে। তো চলে আসলাম ঘরে এই টুকটাক কাজগুলো করতে। দুপুরে যেহেতু রান্না করেছি, গ্যাসটা নোংরা হয়ে গেছে, সেই গ্যাসটাকে এখন মুছে ভালো করে, এই স্ল্যাবটাকেও ভালো করে মুছে সাঁড়াশি ধুলাম, ন্যাতা নুতি যা থাকে সেগুলো ধুলাম। আরও বাইরে কিছু বাসন ছিল সেগুলোকে মেজে ঘরে নিয়ে আসলাম। যেহেতু বেসিংটা আমার অনেকটাই ছোটো, বড় বড় থালা বাসন কিছুই ধোয়া যায় না, সেক্ষেত্রে ছোটো ছোটো বাসনগুলো আমি এই বেসিংয়ে ধুই। যেহেতু চায়ের বাসন, হাতা খুন্তি, সাঁড়াশি এগুলো টুকটাক, আর বড় বাসনগুলো আমি বাইরে থেকে ধুয়ে নিয়ে আসি। আর তারপর চা বসাবো বলে এদিকে ছেলের বাবাকে জিজ্ঞেস করছিলাম তুমি চা খাবে? ও ছেলেকে কী যেন একটা বলছিল আর বকা দিচ্ছিল। তারপর আমি এই যে এখন চা বসিয়ে দিচ্ছি। আর আজকে করব দুধ চা, গুঁড়ো দুধের চা। এখন না আমাদের ওই যে প্যাকেটের যে লিকুইড দুধ সেটা এখন আনছে না, যেহেতু গরমে কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকছে।
চা ফুটছে দেখ কত কালো হয়ে গেছে। এখানে চা নিয়ে নিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি, যার জন্য দেখো দলা দলা হয়ে গেছে। আর এখানে বাবুর জন্য বাটি নিয়ে নিয়েছি, ওকে বাটিতে দেব, ও বাটিতেই খেতে পছন্দ করে। আর তারপরে হচ্ছে মুড়ি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবে, তো বাটি হলে সুবিধা। আর আমি একটা ছোট কাপ নিয়ে নেব। যে রেডি হয়ে গেল চা। আর মুড়ি নিয়ে নেবো, মুড়িটা যেহেতু ওপরে রয়েছে কৌটাতে।
এখানে ছেলের বাবা একটু গান শুনছিল, আর আমার কপিরাইট আসতে পারে, তার জন্য আমি এখানে আবার ভয়েস ওভার দিচ্ছি। ভয়েস ওভার দিতে গেলে না আমার ভীষণ বিরক্ত লাগে, তার জন্য আমি সবসময় অরিজিনাল ভয়েসে ভিডিও বানাই। এদিকে বাবু পড়তে যাবে, ব্যাগ গোছাচ্ছে আর বলছে মা তুমি কি একটু বিশালে যাবে আমার সাথে? আমি বলছি কী করতে? বলে আমার একটা দরকার আছে। আমি বলছি এমনি এমনি কেন যাবো, দাঁড়া তোর বাবার কাছ থেকে কিছুদিন পরে টাকা পয়সা নিয়ে একটু জানলার পর্দা আনবো, দুটো জানলার পর্দা আনবো, একটা নোংরা ফেলা বেলচা, ওই যে ঘরে নোংরাগুলো ফেলে ওই বেলচা নিয়ে আসবো।
যাবো, তুই আয় পড়ে।
বলছে ঠিক আছে আজকে যাবা তাহলে? আমি বলছি না না আজকে আর যাবো না, আজকে তো টাকা পাইনি তোর বাবা, টাকা পেলে তারপরে যাব। তো চলে গেল পড়তে। তার কিছুক্ষণ পরে আমি একটু ঘরে শুয়ে ফোনটা দেখছিলাম আর ভিডিও কিছুটা এডিট করে রাখলাম। তারপর চলে আসলাম আবার চায়ের বাসন ধুতে। তখন বিকালে চা করেছিলাম, চার বাসন না চা করেছিলাম, তখন আবার জলটা চলে গেছিলো। আবার এই রাত 8টার সময় জল আসে, তখন আমি এইসব চা বাসন টুকটাক আবার যেগুলো ব্যবহার করি সেগুলোকে ধুয়ে রাখি, যাতে আমার সকালবেলায় অতটা চাপ না পড়ে। যেহেতু সকালে আমি বেশিরভাগই সময় দিতে পারি না কাজে, আমার রান্না বান্নার দিকেই বেশি সময় চলে যায়। তার জন্য আমি বাসন কোসন যা থাকে সব আমি রাতের বেলায় টুকটাক মেজে রাখি, যাতে কম বেরোয় সকালে। এই যে ছেলের বাবা টিফিন নিয়ে গেছিলো, তো সেই টিফিন ক্যারিয়ারটা এমনভাবে আটকেছে আমি খুলতে পারি না, আমার নখে ব্যথা লাগে, তাও কষ্ট করে খুলে এখন মেজে রাখলাম। আমি ওর ছেলের বাবাকে বলি তুমি একটু টিফিন বাটিটা খুলে রাখো, কিন্তু কথা শোনে না। কি জানি এই বাড়ি আসার পর থেকে দম ধরে থাকে, আমার সাথে ঠিকমতো কথা বলে না। হয়তো এই ভাড়ার টেনশান সব কিছু ও একা সামলায়, তার জন্য আমি কোনো হেল্প করতে পারি না, সেই জন্য হয়তো সেই রাগটা আমার উপরে দেখায়, কিন্তু মুখে কিছু বলে না, আমি মুখ দেখলে বুঝতে পারি। দেখো আমার ছেলের কাণ্ড।
ধুয়ে রেখে গেছিলাম আর বাবু ভাত বসিয়ে দিয়েছে।
আমি চালটা ধুয়ে রেখেছিলাম যে পরে ভাত বসাবো, কখন যেন ভাতটা বসিয়ে দিয়ে বন্ধুর সাথে গিয়ে বাইরে কথা বলছে।
তাহলে আমাকে তো বলতে হয় মা আমি ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে বাইরে ফোনে কথা বলছে।
তাহলে বলতে হয় না যে মা আমি ভাত বসিয়ে দিয়েছি।
দেখো ভাত হয়ে গেছে।
আমি এই ঘরে বসে বসে ফোন চাপছি আর কেমন যেন একটা ফ্যানের গন্ধ পাচ্ছে, তাকিয়ে দেখি যে ভাত ফুটছে, গিয়ে দেখি ভাত হয়ে গেছে। আরটু না হলে ভাতটা একদম গলে যেত। তো এই চালটা এমনই সাথে সাথেই ভাত হয়ে যায় বসানোর সাথে সাথে।
দেখো বিছানাটার কি অবস্থা, ছেলে আর ছেলের বাবা শুয়েছিল, এরকম অবস্থা। এখন গোছাতে হবে, তারপরেও শুনতে হবে আমি কি করি। সারাদিন বাড়ি বসে টাকাই হচ্ছে মেন, টাকা রোজগার করলেই সবাই তোমাকে দাম দেয়। যেহেতু আমি এই সমস্ত কাজ করি, আমার কোনো মাইনে নেই, তাই আমি ঘরে বসে কি করি। এই দেখো ভেজা জামা কাপড় মেলার জন্য এখান থেকে কিছু দড়ি বেঁধে নিয়েছি। কি করব, বর্ষাকালে তো এগুলো লাগবেই, আর ফ্যানের হাওয়াতে শুকানো তো হবেই, তার জন্য দড়িটা বেঁধে নিয়েছি। এক্সট্রা আরও একটা বেঁধে নিয়েছি, আগে দুটো ছিল। তো যাই হোক আপাতত থাক, ঘরের সৌন্দর্য দেখলে তো হবে না, নিজেদের জামা কাপড়গুলোও তো শুকোতে হবে। ফ্যান চলার সাথে সাথে জামা কাপড়গুলো শুকোবে। আর এখন এই যে বিছানাটাকে গোছাবো, আর ছেলে বাইরে ওদিকে ফোনে কথা বলছে, ওই দেখো বন্ধুর সাথে। আমি যখন মানে আর কি চালটা ধুয়েছি তখন তো পুরো জল পরিষ্কারই ছিল, ঠিক আছে। এবার হচ্ছে গিয়ে আমি এক গামলা জল তুলে রেখেছি, যখন জল না থাকবে ওই জলটা দিয়ে হাত ধোবো। দেখি কি জলের ওপরে পোকা ভাসছে, কীরকম লাগে বলো তো, ভয় লাগে না? পোকাটা কোথা থেকে আসলো? আমি রান্নাঘর তো সবসময় পরিষ্কার রাখাই চেষ্টা করি, পরিষ্কারই আছে, শ্যাম্পু দিয়ে সার্ফ দিয়ে ভালো করে মোছামুছি করি, কিন্তু পোকাটা আসলো কোথা দিয়ে? জলের উপরে ভাসছিল, মানে স্টিলের গামলা তো জলের উপরে ভাসছে। এবার আমি যেই মানে আর কি একটা চাকু দিয়ে এরকম টেনে সরাচ্ছি, পুরো লেগে রয়েছে আমার স্টিলের গামলাটা গায়ে। কালকে যেহেতু পায়েস রান্না করেছিলাম, তো
পায়েস ছিল, সেই গাবলাটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে পোকাটা আসলো কোথায়? মনের মধ্যে না একটা খটকা লাগছে, জলের মধ্যে কি পোকা? মানে আমরা যে জলটা ব্যবহার করছি তো ট্যাঙ্কির জল, কিন্তু পোকা হলে এখানকার মানুষ তো সবাই ওই জলেই রান্না করে, সব কিছুই করে, খায় না। বাট খাওয়ার জলটা মনে হয় ওরা অ্যাকোয়াগার্ডের জল খায় শুনেছি, আর আমাদের তো কিনে নিয়ে আসি, সেই জল খাই। এই আসতে, কিন্তু আমি বুঝতেই পারছি না যে পোকাটা আসলো কোথা দিয়ে, কোথা দিয়ে পোকাটা আসলো। জলে যদি হয় তাহলে তো খুবই খারাপ, কিন্তু আমি তো পেলাম, আশেপাশের মানুষ যদি পেতো তাহলে তো অবশ্যই রান্নাবান্না তো করতো না। আর আমি এখানে এসে শুনেছি যে রান্নাবান্না নাকি করে, সবই হয়, কিন্তু খায় না। রান্না করে, চাল ধোয়, সবই তো করছে এই জলে, কিন্তু পোকাটা আসলো কী করে? আমার না মাথার মধ্যে এটাই ঘুরছে। আমি এসব বিষয় না এবার একটু খুঁতখুঁতে চিন্তা হচ্ছে। আর দেখলাম রান্নাঘরে চালের মধ্যে কি পোকা, চাল ধোয়ার সময় কি বেরিয়েছে, মানে এই সমস্ত টেনশান করছি। ঠিক আছে, কোথা থেকে তো কোথা থেকে এসেছে। আর এই কয়দিন যেভাবে বৃষ্টি হচ্ছে, কিন্তু জলের মধ্যে কী করে আসবে? আর ওই অত উঁচু গাবলা, সেটাই আমার সন্দেহ, কী করে আসলো। এইসব জিনিস নিয়ে না বন্ধুরা আমি খুব টেনশান করি। এই খুঁতখুঁতে স্বভাবের জন্য না আমি একদম পাগল হয়ে যাই। ছেলের বইয়ের তাকটায় কী অবস্থা, ছেলের বাবা এত যে নোংরা করে না ঘরে, ছেলে আবার চিপস কিনে এনেছে, ও আবার এই চিপস দিয়ে তরকারি দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে। এই যে বিছানা গুছানো কমপ্লিট, ও গুছিয়ে তা রাখবো, কারণ এখানে আমি মাদুরটা সবসময় পেতে রাখি, যেহেতু আমি বারবার উঠি তো তার জন্য আবার গুটিয়েও রাখি। মাদুরটা বেশি ভালো নেই, মানে এ দেখো খারাপ হয়ে গেছে, কাটি পড়ে যায় পুরোটা মেলে দিলে, তা ডবল করে দিয়েছি, ঠিক আছে। আবার রাতে শোয়ার সময় উঠিয়ে দেবো। আর এইটা পেতে রাখি কারণ আমার ছেলে ভীষণ খাট চটকায়, মানে খাটের উপরে খাবে, এটা ওটা নিয়ে মানে বসবে, খালি উঠবে, পা ঠা মুছবে না, তার জন্য এটা সবসময় পেতে রাখি। সারাদিন এর উপরে অত্যাচার হয়, তারপর রাত্রে শোয়ার সময় উঠিয়ে দিই। এইটা শুধু ওইটা থাকে, লালটা, লাল চাদরটা পাতা। আজকে চাদর পাল্টে দিয়েছি। আর এখানে এসে আমার শুকানোর কোনো অসুবিধা নেই, যেহেতু 2-3 দিন বাদে বাদে আমি চাদরগুলোকে কেচে দিচ্ছি। কালকে এই চাদরটাকে কেচে দেবো। দেখো খুব নোংরা হয়ে গেছে, এত অত্যাচার হয় না এর উপরে, তো কী হবে। আজকে স্কুলে গেছিলো, আজকে একটু অত্যাচারটা কম হয়েছে।
এ না।
দেখো লাইটটা বন্ধ করে দিলাম, যে ক্যামেরাটা অন করলাম, কেমন তাহলে চিন্তা করো।
তুলা মালা ভালো তুলা না।
তো বন্ধুরা গুড নাইট। দেখো অন্ধকার, জিরো লাইট চলছে তাই তো দেখা যাচ্ছে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো। আমার ছেলে লাইটটা বন্ধ করে তাই ছাড়লাম।